বর্তমান সময়ে Disha Moni বা তার মাকে চেনেন না এমন কেউ নেই, কারণ Disha Moni কিন্তু বর্তমানে অনেক ভাইরাল। তিনি কিন্তু প্রায়ই এ ধরনের ব্রাইডাল মেকআপগুলো করে থাকে। বর্তমানে হচ্ছে কিছুদিন আগে Disha Moni একটা ব্রাইডাল মেকআপে আমরা তাকে দেখতে পারি, তাকে কিন্তু এই ব্রাইডাল মেকআপে অনেক সুন্দর লাগছিল। আর এই যে কিছুদিন আগে হচ্ছে Disha Monir birthday ছিল, বার্থডেতেও তিনি কিন্তু একটা মেকআপ দিয়েছিল, এই মেকআপটাও তাকে অনেক বেশি সুন্দর লাগছিল। Disha Moni কিন্তু বর্তমানে শিশু শিল্পী হিসেবে অনেক বেশি ফেমাস। যত ধরনের শিশু শিল্পী আছে তার মধ্যে কিন্তু বর্তমানে ফার্স্টে আছে Disha Moni। আর Disha Monir মায়ের নাম হচ্ছে ডেইসি। এই যে হচ্ছে তিনি, Disha Monir মা কিন্তু একজন ব্যাংকার, মানে তিনি ব্যাংকে জব করেন। পাশাপাশি তিনি কিন্তু দিশাকেও এ ধরনের অ্যাক্টিভিটিসে ব্যস্ত রাখার চেষ্টা করেন। এই যে Disha Monir নতুন লুক, কেমন লেগেছে তাকে এই লুকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Disha Moni কিন্তু এখন এত বেশি ভাইরাল যে আমরা কিন্তু তাকে তার জন্যই হচ্ছে তার মাকে আমরা পরিচিত, তার মা অনেক, তার মাকে কিন্তু আমরা তার জন্যই চিনেছি অনেক বেশি। তো Disha Monir হচ্ছে তিনটা পেজ, Disha Moni আর তার মায়ের হচ্ছে নিজস্ব পেজ দুইটা, কিন্তু তাদের নামে বর্তমানে অনেক ধরনের ফেক পেজ হচ্ছে অনেকে খুলছে। Disha Moni আর তার মা কিন্তু সেম ড্রেস পরে অনেক ধরনের ফটোশ্যুট করেছে। আর এই যে ব্ল্যাক ড্রেস পরে কিছু ফটোশ্যুট করেছিল Disha Moni কিছুদিন আগে, তার প্রত্যেকটা ফটোশ্যুট দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রত্যেকটা ফটোশ্যুট কিন্তু অনেক বেশি সুন্দর, আর বেশিরভাগ ফটোশ্যুটে আপনারা তাকে আর তার মাকে সেম ড্রেসেই দেখবেন। প্রত্যেকটা ফটোশ্যুটে অনেক বেশি অনেক অনেক সুন্দর লাগছিল Disha Moniকে। তার মাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর Disha Monir পাশাপাশি, Disha Moni ফটোশ্যুটের পাশাপাশি কিন্তু ছোট ছোট অনেক নাটকে শিশু চরিত্রে অভিনয় করে থাকে। সো যার কারণে Disha Moni বর্তমানে আরো বেশি ফেমাস হচ্ছে। এই যে একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা নাটকের ক্যারেক্টার থেকে নেয়া। মানে Disha Moni কিন্তু অনেক ধরনের ক্যারেক্টারে অভিনয় করে থাকে। পাশাপাশি টিকটকে কিন্তু তার জনপ্রিয়তা, মেনলি টিকটক থেকে কিন্তু Disha Moni জনপ্রিয় হয়ে এসেছে। তো টিকটকারদের সাথেও কিন্তু তার সম্পর্ক অনেক বেশি ফ্রেন্ডলি। এটা ছিল Disha Monir এবারের হচ্ছে বার্থডের কিছু ছবি। আর Disha Moni আর তার মা কিন্তু অনেক বেশি ভাইরাল হয়েছে তাদের নিজেদের অ্যাক্টিভিটিসের মাধ্যমে। তারা নিজেরা নিজেদেরকে নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে। দিশার মা হচ্ছে তাকে নাচ গান সহ ফটোগ্রাফি অ্যান্ড বিভিন্ন ধরনের নাটকের শিশু ক্যারেক্টারে ব্যস্ত রাখার চেষ্টা করে। Disha Moniকে কিন্তু আপনারা কোনো ধরনের সমালোচনার মধ্যে পাবেন না। কিছুদিন আগে লাবিবা হচ্ছে তাকে বলেছিল যে তাকে সে চেনে না, এ ধরনের অনেক ধরনের কথাবার্তা বলেছিল। কিন্তু disha moni কিন্তু এ ধরনের কোনো সমালোচনা করেনি। সে কিন্তু তার কাজ নিয়ে, তার প্রফেশনাল লাইফ নিয়ে আমরা দেখেই থাকি অনেক বেশি ব্যস্ত থাকে। সেমভাবে তার মাও তার প্রফেশনাল লাইফ নিয়ে অনেক ব্যস্ত থাকে। তিনি ব্যাংকের কাজের পাশাপাশি তার মেয়েকে সময় দেন অ্যান্ড তার মেয়েকে তিনি অনেক বেশি সাপোর্ট করেন যেন তার মেয়ে ভবিষ্যতে হচ্ছে নাটকে মেন ক্যারেক্টার অভিনয় করতে পারে। আমরা বর্তমানে হচ্ছে সাইড ক্যারেক্টারেই দিশাকে দেখতে পারি, হয়তো সাইড নায়িকা হিসেবে বা হচ্ছে শিশু ক্যারেক্টারে এখন পর্যন্ত আমরা দিশাকে অনেক বেশি দেখছি। তো এটা হচ্ছে দিশার এই যে কিছু ছবি, যেটা এইবার সে তার জন্মদিনে হচ্ছে তুলেছিল। তার প্রত্যেকটা ফটোগ্রাফিও কিন্তু অনেক অনেক সুন্দর হয়। কিন্তু disha monir হচ্ছে পেজে আমি যত বেশি পরিমাণ ভিজিট করেছি, আমি দেখতে পেরেছি অনেকেই তাকে সমালোচনাই বেশি করেন, কারণ সে এত ছোট বয়সে এত পাকনামি কথা বলে বা এত ছোট বয়সে তার এত বেশি ফটোগ্রাফি, এত বেশি নাটক করার কি প্রয়োজন, পড়ালেখা কেন করো না, এ ধরনের অনেক সমালোচিত কমেন্ট আমি দেখেছি। আমার কাছে মনে হয় যে দিশা তার পার্সোনাল লাইফ নিয়ে অনেক বেশি ব্যস্ত, মানে তিনি হচ্ছে ফটোগ্রাফি বা নাটক এ ধরনের কাজ অ্যাক্টিভিটিসে সবসময় অংশগ্রহণ করে। ছোটোখাটো অনেক ফটোগ্রাফি বা ছোটোখাটো অনেক নাটকে আমরা তাকে দেখি। আর এই ছবিটা আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক ছোটবেলা থেকে কিন্তু দিশা হচ্ছে এ ধরনের নাটক অভিনয় করে আসছে। মানে শিশু শিল্পী হিসেবে মোটামুটি কিন্তু দিশা এখন ফেমাস। তো আমার মনে হয় না যে তাকে নিয়ে সমালোচনার করার কোনো মানে আছে, যেহেতু আমাদের দেশে কিন্তু শিশু শিল্পী বলতে গেলে তেমন ভালো কোনো শিশু শিল্পী যেমন একসময় ছিল দিঘি, দিঘি কিন্তু একচাটিয়া আমরা দেখেছিলাম দিঘিকে হচ্ছে অনেক ছবি করতে, কাবুলিওয়ালা সহ অনেক ধরনের ছবি করতে আমরা দিঘিকে দেখেছিলাম। তো দিঘির পরে আমার কাছে মনে হয় disha moni অনেকটাই বেস্ট, কারণ লুবাবা কিন্তু শুধুমাত্র তার পাকনামি কথা দিয়ে হচ্ছে ভাইরাল, কিন্তু আপনারা যদি একটুখানি এই disha monir পেজটা ভিজিট করেন তাহলে আপনারা বুঝতেই পারবেন যে দিশা অনেক ছোটবেলা থেকে, আমি একটা নিউজে দেখলাম যে তার 15 ইয়ার্স ওল্ড, যখন 15 বছর বয়স, তখন থেকে দিশা হচ্ছে এই ধরনের কাজগুলো করছে। অ্যান্ড ছোটবেলা থেকে করতে করতে দিশা এখন পর্যন্ত হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসে যুক্ত আছে। সো শিশু পুরস্কার হিসেবে disha moniকে এই পুরস্কারটা দেয়া হয়েছে। এবার আমি দেখলাম যে disha moni হচ্ছে শিশু শিল্পী হিসেবে অ্যাওয়ার্ডও পেয়েছে।
তো এগুলো হচ্ছে আসলে তার কর্মফল, যেটা হচ্ছে তিনি কাজের মাধ্যমে নিজেই অর্জন করেছে। তো আমার মনে হয় যে তাকে আমাদের আরও বেশি সাপোর্ট করা উচিত। আর দিশামণির মা কিন্তু তার এসব কাজের প্রতি অনেক বেশি হচ্ছে তাকে সাপোর্ট করে। অ্যান্ড তাদের ফেসবুক পেজটাও কিন্তু এখন অনেক বড়, আপনারা একটু ভিজিট করলে দেখতে পারবেন। এই যে কিছু ছবি দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু দিশামণির অনেক ছোটবেলার ছবি। অ্যান্ড শুধু এসবই না, সে কিন্তু অনেক ব্র্যান্ডের প্রমোশনাল কাজও করে থাকে, মানে হচ্ছে বিভিন্ন ধরনের গেঞ্জি বা টি শার্টের কোম্পানির বিভিন্ন প্রচার প্ররোচনাও হচ্ছে করে দেয়। আমি যতটা দিশা আর দিশার মার পেজে ভিজিট করছি, আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে যে দিশা আসলে অনেক ছোটবেলা থেকে কষ্ট করতে করতে এই প্রফেশনে এতদূর পর্যন্ত এসেছে। কিন্তু আপনারা কিন্তু অনেকে লুবাবাকে হচ্ছে অনেকেই ভক্ত আছেন লুবাবার। আমার কাছে মনে হয় যে লুবাবা কিন্তু তেমন একটা পরিশ্রম করে না, লুবাবার হচ্ছে আগে থেকেই ফেমাস ছিল। এছাড়া লুবাবা বেশিরভাগ তার পাকনামি কথার কারণেই মূলত ফেমাস। তাকে আমি তেমন একটা নাটক বা ছবিতে আমি দেখিনি লুবাবাকে, করলেও সেটা খুবই কম। কিছু গানের লিরিক্স আমি তার হচ্ছে দেখেছি যে সে হচ্ছে কিছু গানের মাধ্যমেও ভাইরাল হয়েছে, যদিও সেই গানগুলো কিন্তু তেমন একটা পাবলিসিটি পায়নি। কিন্তু দিশামণি কিন্তু কোনো ধরনের গান না, বরং তিনি কিন্তু তার এসব ফটোগ্রাফি, তার নাটক, তার অ্যাক্টিভিটিসের মাধ্যমেই আলোচনায় এসেছে। তবুও কিছু মানুষ যারা তার সমালোচনা করে থাকেন, আমি তাদেরকে মিন করে বলবো একটু তার পার্সোনাল লাইফটা, একটু তার হচ্ছে ফেসবুক পেজটা একটু ঘেঁটে দেখবেন যে সে কিন্তু অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছে। তো অনেক অনেক দোয়া থাকলো সে আর তার মা যেন অনেক ভালো কিছু করতে পারে, আমাদেরকে অনেক ভালো কিছু নাটক উপহার দিতে পারে সামনে। আর এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু দিশামণির অনেক ছোটবেলার ছবি। আর এগুলো হচ্ছে সে প্রথম একটা স্কুল লাইফে একটা স্কুলের মেয়ের ক্যারেক্টারে অভিনয় করেছিল, সেই ছবিগুলো এখানে আপনাদেরকে স্ক্রল করে দেখালাম। তো দিশামণির থেকে আমাদের আশা এতটুকুই যে অনেক সুন্দর সুন্দর নাটক সে আমাদেরকে সামনের দিনে উপহার দিবে অ্যান্ড অনেক ভালো ভালো অভিনয়ে আমরা তাকে দেখতে পারবো। শিশু শিল্পী হিসেবে তাকে আমরা অ্যাওয়ার্ড নিতে দেখতে চাই। আর এই যে ছবিগুলো দেখতে পারতেছেন, এগুলা কিন্তু দিশা ফটোগ্রাফি করেছে, এগুলার হচ্ছে প্রমোশনাল অ্যাডের জন্য। তার কিন্তু অনেক ফেসবুক পেজে যদি আপনারা একটু ভিজিট করেন দেখতে পারবেন তার মানে তিনি হচ্ছে অনেক বেশি হচ্ছে প্রমোশনাল কাজ করে থাকে। তো আমার মনে হয় যে দিশা কিন্তু ছোটোখাটো অ্যাক্টিভিটিসেও নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করে। আর এই যে তার নাটক, তার নাটক কিন্তু প্রায়ই আমরা টিভিতে দেখতে পারি। তো দিশার নাটকগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। তো আমার কাছে মনে হয় যে দিশাকে নিয়ে আসলে সমালোচনা করা একেবারেই ঠিক নয়, বরং তাকে নিয়ে যত বলবো ততই হয়তো কম হয়ে যাবে। কারণ দিশা আসলে অনেক কর্মঠ একটা মেয়ে, অনেক কাজ করে, অনেক ছোটোখাটো কাজ করেই সে এ পর্যন্ত এসেছে। তো শুভকামনা থাকলো দিশার জন্য। আর এই যে তাদের তিনটা পেজ, অবশ্যই তাদের পেজটা ফলো করে দিবেন, তার পাশে থাকবেন, কারণ দিশা কিন্তু আমাদের জন্যই কাজ করে। দিশা চায় সবসময় ভালো কিছু আমাদেরকে উপহার দিতে, তাই হয়তো দিশা নিজেকে অনেক বেশি ব্যস্ত রাখে এ ধরনের কাজে। এত ছোট বয়স থেকে সে এ ধরনের কাজ, এ ধরনের অ্যাক্টিভিটিস করছে। এই যে সে কিন্তু এখানে যে তার নতুন যেই ব্র্যান্ডটা প্রমোট করেছে, মানে সেই ড্রেসটা কিন্তু পরে এটাকে প্রমোট করে দিয়েছে। আর এটা হচ্ছে দিশার বাবা। তার বাবা মাও কিন্তু মাশাআল্লাহ তার কাজের প্রতি অনেক বেশি সাপোর্টিভ। তার বাবা কিন্তু একজন উকিল, ওকালতির পাশাপাশি সে কিন্তু দিশাকে অনেক সময় দেয়। আর এটা হচ্ছে দিশার মায়ের একটা পেজ, যদিও এই পেজটা অনেক ছোট, তবু আপনারা ফলো করে রাখবেন। এখানেও কিন্তু দিশার ছোটোখাটো অনেক অ্যাক্টিভিটিস, অনেক ব্লগ টাইপের অনেক কিছু আপনারা এই পেজে দেখতে পারবেন। তার মায়েরও ছোটোখাটো ব্লগগুলো এখানে শেয়ার করা হয়।